এটার ভিতরে একটা বার খুলছে এটার ভিতরে ডেইলি বড় বড় অফিসার রায়ে অফিস অফিসাররা সামনে দিয়ে ছোট ছোট সুরু প্যান্ট পরে মায়া ভাইনা বারো ডুয়ে এটা বইলে অ মানে সমাজ হইতাছে দুনিয়া জোড়া আর বুঝলে আমার রোজ বিলিগুলা মাছ তো আমার সত্তর হাজার ট্যাপ ভাই এটার থিকা আমার বাপে বা এক লাখ টিয়া অনোটে আর মায়ে শেষ অনেক খুলছে বার এটার ভিতরে আর আমরা ড্রাইভারও তো একটা রুম নাই ওই মরার গাড়ির ভিতরে ও কি বইয়া তাও লাগে বুঝলে অন এটার ভিতরে ডেইলি প্রতিদিন সরকারের কি হইতেছে অনুষ্ঠান হইতাছে ডেইলি ডেইলি ভাই মনে তারা এটা বার খুঁজছে মানে আমরা দেখতে তাই কি তাহলে তো চলছে এরকম আইন তো সংবিধান তো এমনই সিস্টেম যেমন সুপ্রিম কোর্টে দেশ্ল ভিডিও হ্যাঁ অশ্লীল ভিডিও বানা যাত না পোস্ট করতার না অনে অশ্লীল কাপড় বইরা রাস্তা দেয়া হাটে আমরা দেহ মাসে দেহি আর কি

মায়া পাইন কাপড় ভিতরে ঢুকতেছে কিটা এটা রেস্টুরেন্ট কি এইভাবে রেস্টুরেন্ট না প্যাকের ভিতরে প্যাক মারতেছে লাল নীল সবুজ পাতাস এই রঙের প্যাক মারে